আসসালামু আলাইকুম প্রিয় কৃষকবাসী, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি এখন আছি এক কৃষক ভাইয়ের টমেটো খেতে। তো আলহামদুলিল্লাহ, আমাদের কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করে কৃষক ভাই খুবই আনন্দিত। এই যে হলো তার গাছ, এবং সে এখন বর্তমানে স্প্রে করতেছে। আমরা তার মুখেই শুনবো সে কি ব্যবহার করতেছে। দাঁড়ান। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে। কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এই এত সুন্দর ফলনের বা ফসলের আপনার কি দেওয়া, আসলে কি ব্যবহার করছেন আপনি, একটু আমাকে বলবেন?
আমি মূলত ব্যবহার করেছি মিরাক্কেল।